এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পাঁশকুড়া মুম্বাই জাতীয় সড়কের জানাবাড় বাইপাসে ব্রিজের ওপর ফাটল ঘিরে চাঞ্চল্য। পাঁশকুড়া মুম্বাই জাতীয় সড়কের জানাবাড় বাইপাসে নদীর ওপর ব্রিজে হঠাৎই একটি বড় গর্ত দেখা গিয়েছে, যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যাতে বড়সড় দুর্ঘটনা না ঘটে তাই বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। দ্রুত মেরামতি না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে সূত্রের খবর।
এটা NH6 জানাবাড় বাইপাস কংসাবতী নদীর উপর এরকম একটা বড় খানাখন্দ সৃষ্টি হয়ে গেছে এখানে, একদম বাইপাসের ওপরেই পিচ গলে নিচে নেমে গিয়েছে, রড দেখা যাচ্ছে, তারই উপর দিকে সমস্ত গাড়ি সাঁই সাঁই করে চলে যাচ্ছে এবং মোটর বাইকগুলো যে হারে স্পিডে যাচ্ছে যে কোনো সময় এই দুর্ঘটনা, বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। অবস্থা দেখেছেন, পরিস্থিতি দেখুন, একেবারে নিচে নেমে গেছে পিচ। এখনই আমার চোখের সামনেই বাইপাসের ভাঙা ব্রিজের ওপরতেই গাড়ি যাওয়ার সময় একটা লরির এই অংশটা ভেঙে পড়ে গেল, কিন্তু গাড়িটা তো চলে গেল। অবস্থা দেখুন, গাড়িগুলো প্রচণ্ড গতিতে যাচ্ছে এবং ওই ধসের যে কোনো সময় বাড়তে পারে ক্রমশ এবং বড়সড় দুর্ঘটনা ঘটবে।